শিব দুহিতি তপময়ী মাত বসুধা কণ্ঠহার।
নমস্কার, আপনি শুনছেন তপোভূমি নর্মদা। বেশ কয়েকদিন ধরে আমি একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম। আমার গল ব্লাডার এবং হার্নিয়া অপারেশন হয়েছে। আজ আট দিন হলো। আবার নতুন করে আমি আপনাদের পাঠ পরিক্রমা শোনাতে চলেছি।
অর্জুনেশ্বর মহাদেবের মন্দিরে
এক অপরূপ রূপ দর্শন করেছিলাম স্বপ্নে। স্বপ্নে দেখলাম সেই বৃদ্ধা মায়ের শরীর ধীরে ধীরে রূপান্তরিত হয়ে মা নর্মদার যে ধ্যানমূর্তির বর্ণনা মহর্ষি মার্কণ্ডেয়, জগৎগুরু শঙ্করাচার্য এবং মহর্ষি কপিল প্রভৃতি দিয়ে গেছেন, সেই রকমই শ্বেতাম্বরা দিব্যকন্যার রূপ, অর্থাৎ শিবকন্যার দিব্যরূপ ফুটে উঠেছিল। এবং মায়ের সেই রূপ দর্শনের পর রঞ্জন ভাববিহ্বল কণ্ঠে গেয়ে উঠেছিল, যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়ব না মা, আমি তোমায় ছাড়ব না মা গো, আমি তোমার চরণ করব স্মরণ, আর কারো ধার ধারব না। গান শেষ করে একতারাটি মাথায় ঠেকিয়ে রঞ্জন অঝোরে কেঁদে চলেছে। শুধু রঞ্জনই নয়, তার এই সময় উপযোগী গান শুনে আমাদের সকলেরই চোখে জল। ধীরে ধীরে মন্দিরের প্রকাণ্ড দরজা খুলে গেল। মুদ্গল ঋষির তপস্যা ক্ষেত্রে সেখানকার ভীমেশ্বর মন্দিরে দরজায় যেমন বড় একটা পাথর ঠেকা দেওয়া হয়েছিল, এইখানে সেই রকম কোনো ঠেকা দিতে আমরা ভুলে গেছিলাম। নাঙ্গা মহাত্মা তাঁর অভ্যাস মতো নর্মদাতে ডুব দিয়ে এসে দরজার সামনে দাঁড়িয়ে আছেন। তার গা থেকে জল ঝরে পড়ছে। দরজা খুলে যেতেই দিনের আভাস ফুটে উঠেছে চারদিকে। আমরা যে যার ঝোলা গাঁটরি গুছিয়ে নিয়ে বাইরে বেরিয়ে এলাম। তখনও বাসবানন্দজি এবং তুরীয় চৈতন্য ঘুমিয়েছিলেন। হরানন্দজি তাদেরকে ধাক্কা দিয়ে তুললেন। তাঁরা দুজনে ধড়মড় করে উঠেই তাঁদের ঝোলা গাঁটরি বাঁধতে বাঁধতে বললেন, এমন ঘুম অনেক দিন ঘুমায়নি। হরানন্দজি টিপ্পনি কাটলেন, মহান্ত হওয়ার জন্য গুরুদেবের মুখ টেকে বসে আছেন। আপনি যে কামরূপ মঠের পবিত্র গদিতে বসে কোনোদিন মহান্তই ফলাতে পারবেন না, এ সম্বন্ধে আজ আমি নিশ্চিন্ত হলাম। মা নর্মদা শেষ রাত্রে আমাদের কাছে এসেছিলেন।
আপনাকে অঘোরে ঘুমাতে দেখে বলে গেলেন, বেচারার মহান্ত হবার খুব লোভ, কিন্তু এর ভাগ্যে শিকা ছিঁড়বে না। কি ঘুম তোরে পেয়েছিল হতভাগিনী, সে যে কাছে এসে বসেছিল তবুও জাগিনি। হরানন্দজির কথা শুনে বাসবানন্দের চোখে মুখে খুবই বিরক্তি এবং রাগ ফুটে উঠল। এই সময় হিরণ্ময়ানন্দজি হেঁকে উঠলেন, হরানন্দ, অর্জুনেশ্বর আমাদেরকে খুবই দয়া করেছেন, চলো নর্মদায় স্নান করে বাবার মাথায় এক কমণ্ডলু জল ঢেলে যাই। তার কথা শুনে আমরা সকলেই দল বেঁধে গেলাম নর্মদায় স্নান করতে। দলনেতার হুকুম অমান্য করতে বাসবানন্দজির সাহস হলো না। তিনিও বেজার মুখে স্নান করতে নামলেন। বাইরে কনকনে ঠান্ডা বাতাসের ঝাপটা থাকলেও নর্মদায় স্নান করে উঠতেই গা গরম হয়ে উঠল। আমরা প্রত্যেকেই কমণ্ডলু ভরে জল নিয়ে এসে কাঁপতে কাঁপতে গিয়ে অর্জুনেশ্বরের মাথায় জল ঢাললাম। মহাদেবকে প্রণাম করেই কৌপিন এঁটে যে যার জামা সোয়েটার পরে নিয়ে পুনরায় কমণ্ডলু ভরে পূর্ব দক্ষিণ কোণ অর্থাৎ অগ্নিকোণ ধরে হাঁটতে লাগলাম। তখন সাড়ে সাতটা বেজেছে। আকাশে সূর্যোদয় হচ্ছে। নাঙ্গাজি রামপুরার বিপরীত দিকে অর্থাৎ উত্তর তট দেখিয়ে বললেন, ওপারের নাম রেঙ্গন, সেখানে কামেশ্বর মহাদেবের মন্দির আছে বলে ওখানের নাম কামেশ্বর তীর্থ, গণেশজির তপস্যা ক্ষেত্র। তাই ওখানে সিদ্ধিদাতা গণেশ এবং পার্বতীজির পূজা করলে সর্বাভীষ্ট সিদ্ধ হয়। আমরা পথ চলতে চলতেই কামেশ্বর, গণেশ ও পার্বতীজিকে প্রণাম করলাম। ঘন জঙ্গলের মধ্যে দিয়ে পথ, কোথাও কোথাও এই ঝাড়ি পথে গাছের সংখ্যা অপেক্ষাকৃত কম হলেও পথ বড় প্রস্তরময়। উঁচু নিচু পথ দিয়ে ওঠা নামা করতে করতে হর নর্মদে হর নর্মদে ধ্বনি দিতে দিতে প্রায় দুই মাইল যাবার পর সুরজবর গ্রামে পৌঁছে গেলাম। গ্রামে ঢুকে গ্রামের এক প্রাচীন মন্দিরের সামনে দাঁড় করিয়ে নাঙ্গা মহাত্মা বললেন, এখানে মহাদেবেরই মুন্ড নামক এক গণ সেবাপরাধে অভিশপ্ত হয়ে মনুষ্যজনিতে ব্রাহ্মণকুলে জন্মগ্রহণ করতে বাধ্য হন।
জন্মান্তর হলেও মহাদেবের দয়ায় তাঁর স্মৃতিলোপ হয়নি। জাতিস্মর এক ব্রাহ্মণ বালক হয়েই তিনি জন্মগ্রহণ করেন এবং পূর্বজন্মের সংস্কার বশে নর্মদা তটের এইখানে কঠোর তপস্যায় ব্রতী হন। সিদ্ধিলাভের পর এখানে মুন্ডেশ্বর শিব প্রতিষ্ঠা করে যোগস্থ হয়ে দেহরক্ষা করেন। মহাদেবের কৃপায় তিনি পুনরায় গণরূপে গৃহীত হন। মুন্ডেশ্বরকে প্রণাম করার পর তিনি আমাদেরকে কিংশুক, কাঁঠাল, পাটল, অগস্তি এবং শালবনের ভিতর দিয়ে উঁচু নিচু পথ প্রায় এক মাইল পূর্ব দিকে হাঁটিয়ে নর্মদা তটে নিয়ে গিয়ে বললেন, এই তীর্থের নাম মাতৃতীর্থ। এখানে সপ্তমাতৃকা তপস্যা করেছিলেন। তাঁদের তপস্যায় তুষ্ট হয়ে উমার্ধ শরীর নাগযজ্ঞোপবীতধারী মহাদেব তাঁদের কাছে আবির্ভূত হয়ে বলেন, তোমরা এখান থেকে সর্বজীবের দুঃখ হরণ করো। উমার্ধধারীর দেবেশ বালযজ্ঞোপবীত ধৃক উবাচ যোগিনী বৃন্দং কষ্টষষ্ঠ মহোহর। আপনারা ইচ্ছা করলে এখানে কিছুক্ষণ জপ বা তর্পণ করুন, বললেন নাগা মহাত্মা। তার নির্দেশ এবং ঐকান্তিক ইচ্ছা দেখে আমি ছাড়া সকলেই নর্মদা স্পর্শ করে জপ করলেন। আমি নর্মদায় নেমে পিতৃতর্পণ করলাম। এই মাতৃতীর্থের পাশেই কিছু দূরে নর্মদার তীরেই এক বিশাল নর্মদা মায়ের প্রস্তর মূর্তি স্থাপিত আছে দেখলাম। চতুর্ভুজা মূর্তি, বাম পাশের ওপরের হাতে পূর্ণ কুম্ভ, নিচের হাতে করতলে একটি শিবলিঙ্গ, ডান দিকের নিচের হাতে অভয় মুদ্রা, ঊর্ধ্বে উত্তোলিতা অপর হস্তে জ্যোতির্শিখা। শিল্পীর গঠন পারিপাট্য এমনই যে কত শত বৎসর পূর্বে এই মূর্তি গড়া হয়েছিল তা নির্ণয় করা কঠিন, কিন্তু এখনও মূর্তিটিকে জীবন্ত বলে মনে হচ্ছে। নাঙ্গা সাধু বললেন, সূর্যবংশের কোনো রাজা এখানে তপস্যা করে মা নর্মদার দর্শন পেয়েছিলেন। তিনিই সাধনায় কৃত্যাকৃত্য হয়ে মায়ের এই বিশাল মূর্তি স্থাপন করে গেছেন। এই তীর্থ নর্মদা তীর্থ নামে বিখ্যাত।
আমরা সেখানে প্রণাম করে আবার এগিয়ে চললাম। একই ঝাড়িপথ, প্রস্তর এবং কঙ্করময়। এই পথে একটা বৈশিষ্ট্য লক্ষ্য করলাম যে পথের চারদিকে শাল, অর্জুন, বিল্লবৃক্ষ তো আছেই, তাছাড়াও আছে তিন্দুক, পাটল, শমি, পুণ্যগে, নারিকেল এবং খদির গাছ। এক মাইলের কিছু কম রাস্তা হাঁটার পরেই এক জায়গায় পৌঁছেই নাগা সাধু জানালেন, এই স্থানের নাম সাঁজরলি, সূর্যের তপস্যা ক্ষেত্র। একটি জীর্ণ প্রাচীন মন্দিরের সামনে দাঁড়িয়ে তিনি বারবার সাষ্টাঙ্গে প্রণাম করতে লাগলেন। প্রণাম করতে করতেই আমাদেরকে বললেন, এই মন্দিরের ভিতরে রবীশ্বর শিবলিঙ্গ স্বয়ং রবি কর্তৃক প্রতিষ্ঠিত। মন্দিরের মুখ উত্তর দিকে, অর্থাৎ নর্মদার দিকে। মন্দিরের সামনের কিছুটা অংশ ধ্বংস হয়ে যাওয়ায় মন্দিরে প্রবেশ করে প্রণাম করা দুরূহ। নাগা সাধু একবার উঠছেন, একবার পড়ছেন, বারবার গোড়ালুটি খাচ্ছেন এখানকার পাথরের উপরে। মুখে অবিরত গেয়ে চলেছেন ভাস্বত রত্নাঢ্যমৌল স্ফুরদধ রোরুচা রঞ্জিতশ্চারু কেশ ভাস্বান যো দিব্য তেজঃ কর কমলযূত স্বর্ণবর্ণ প্রভাভি বিশ্বাকাশোবকাশ গ্রহপতি শিখরে ভাতি যশ্চু দয়াদ্রৌ সর্বানন্দ প্রদাতা হরিহর নৌমিত পাতু মাং বিশ্বচক্ষু। তিনি প্রণাম শেষ করতেই হরানন্দজি ভক্তিভরে তাকে জিজ্ঞাসা করলেন, এত দূর আমরা আপনার সঙ্গে আসছি, নর্মদার এই দক্ষিণ তটস্থ বহু পুণ্যতীর্থ অতিক্রম করে এলাম, আপনাকে তো আর কোথাও এইরকমভাবে পথের ধুলিতে গোড়ালুটি খেতে দেখলাম না। এখানে এত উচ্ছ্বাসের কারণ কি? এই রবীশ্বর শিবলিঙ্গের কি বিশেষ কোনো বৈশিষ্ট্য আছে? তিনি মৃদু কণ্ঠে উত্তর দিলেন, নর্মদার উভয় তটভূমি শিবভূমি। অমরকণ্টক হতে ভারজ পর্যন্ত সর্বত্র শিব সমানভাবে বিরাজমান। তবুও আমি পারলে এই সাঁজরলি গ্রামেই অর্থাৎ এই গ্রামের সবটাই গোড়ালুটি খেতে খেতে যেতে পারলে নিজেকে ধন্য মনে করতাম। কারণ আমার গুরুদেবের মুখে শুনেছিলাম, সুদূর অতীতে কোনো এক সময় তীর্থযাত্রার উদ্দেশ্যে নর্মদা তটে এসে উদ্দালক, বশিষ্ঠ, মান্ডব্য, গৌতম, যাজ্ঞবল্ক্য, গর্গ, শাণ্ডিল্য, গালব, নচিকেতা, বিভাণ্ডক, বালখিল্যগণ, শতাতপ, জৈমিনী, গঙ্গিল, জৈগীষব্য এবং শতানিক এতগুলি ঋষি এই সাঁজরলি গ্রামে এসে বাস করেছিলেন। তাই আমার চোখে এখানকার প্রতিটি ধূলিকণাই পবিত্র। তার কথা শুনে আমরা সকলে সেখানে সাষ্টাঙ্গে প্রণিপাত করলাম এবং কিছু ধুলা হাতে নিয়ে কপালে তিলক টানলাম। রবীশ্বর তীর্থ থেকে সোজা পূর্ব দিকে আধ ঘন্টা হেঁটেই আমরা পৌঁছে গেলাম আনন্দেশ্বর তীর্থে। এখানে এক প্রকাণ্ড শিব মন্দিরে পৌঁছে নাঙ্গা সাধু বললেন, আপনাদের কাছে তো স্কন্দপুরাণের রেবাখণ্ড আছে, তাতে মার্কণ্ডেয় মুনিকৃত আনন্দেশ্বরের বর্ণনা পড়ে নিন। আমি এখানে চুপ করে বসে একটু জিরিয়ে নিই। বাসবানন্দজি সঙ্গে সঙ্গে তার ঝোলা থেকে রেবাখণ্ড বের করে পঁয়ষট্টিতম অধ্যায়টি পড়তে লাগলেন। একবার চন্দ্রাপীড়, যন্তাসুর এবং সুরান্তক প্রভৃতি দুষ্ট দৈত্যগণ এই নর্মদা তটেই মহাদেব যখন মা পার্বতী সহ বিশ্রাম করছিলেন, তখন মা পার্বতীকে অপহরণ করার জন্য মহাদেবকে আক্রমণ করেন। মহাদেব ঘোরতর যুদ্ধ করে সমস্ত দৈত্যকুলকে নিহত করলে দেবতারা আনন্দে তাঁর পূজা করেন। তাঁদের পূজায় তৃপ্ত হয়ে আনন্দ সংযুত দেব ননর্ত বৃষবাহন।
আজ তবে এ পর্যন্তই থাক। পরের অংশ অর্থাৎ রেবাখণ্ডের পঁয়ষট্টিতম অধ্যায়ের শ্লোকটি শোনাব পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।